নমস্কার, আজকে twenty seventh November two thousand twenty five, আজ হচ্ছে বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে বারো রাশির ক্ষেত্রে? অবশ্যই বলি, আপনাদের কাছে আমার এই প্রোগ্রাম প্রত্যেকদিন রাশিফল দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনাদের প্রত্যেকের প্রত্যেক দিনের যেন কর্মে এগানোর আগে বা বেরানোর আগে আপনি আমার রাশিফলটা দেখে কাজটা শুরু করতে পারেন। এবং আপনাকে একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নানান রকম প্রোগ্রাম আপনাদের কাছে দিই, এই অ্যাস্ট্রো রিলেটেড বলুন, তন্ত্র রিলেটেড বলুন, তাহলে আপনি অনেক কিছু জানতে পারবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। মীন রাশি, আজই আপনার মাথা ঠান্ডা করে ডিসিশন নিতে হবে। যে কোনো কাজে সাকসেস পাওয়ার জন্য অবশ্যই ফয়সালা খুব সাবধানে নেবেন, বুঝে শুনে নেবেন। কাজের জায়গায় আপনার আপ ডাউন হতে পারে, কিন্তু ধীরে ধীরে সব ঠিক হয়ে যাবে। পরিবারে আজ কোনো ব্যক্তি আজ আপনাকে পরিবারের কোনো ব্যক্তি আজ আপনাকে মানে কোনো গুড নিউজ দিতে পারে এবং তার জন্য আপনার মনটা হালকা হয়ে যাবে। আর্থিক স্থিতি আপনার নর্মাল থাকবে। বড় যারা আছেন তাদের থেকে ফায়দা নিতে পারবেন এবং বড় লোকসান হতে পারে। আর্থিক স্থিতি আপনার নর্মাল থাকবে, কিন্তু আপনার ফায়দা লাভ হবে, কিন্তু লোকসান হবে না খুব একটা, কিন্তু আপনার চোখ কান খুলে চলতে হবে। শরীর স্বাস্থ্য নিয়ে ডিস্টার্ব হতে হবে, জলটা বেশি করে খাবেন এবং রেস্ট প্রয়োজন, মাথার রেস্ট প্রয়োজন।